আর এক মা তার সন্তানকে বালিশ চাপা দিয়ে মেরে দিল। হ্যাঁ, এবার কিন্তু একটু অন্যরকম খবর। এতদিন শুনেছেন নিজের মা, এবার একটু হাটকে, একটু হাটকে এই কারণে বলছি, যে মা তার সন্তানকে বালিশ চাপা দিয়ে মেরেছে সেই মাটা সৎ মা। আজকে একটু অন্যরকম, কারণটা শুনলে আপনারা চমকে উঠবেন। সৎ মা যে বাজে হয় সেটা তো আমরা অনেকভাবে প্রমাণ পেয়েছি, কিন্তু অনেক সৎ মা আছে যাদের মনে হয় নিজের থেকেও তারা কাছের। তো আজকে যে ঘটনাটা হয়েছে, যে তার এই ছোট্ট একটা ছেলে, ছোট্ট একটা শিশুর তার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছিল তার বাবাকে জড়িয়ে শুয়ে থাকাটা। কারণ তার বাবা তার সৎমাকে একটু হয়তো কম ভালোবাসত, সেটা তার মায়ের, সৎ মায়ের ধারণা ছিল। কারণ সেই বাবা তার মাতৃহারা যে সন্তান তাকে একটু বেশিই ভালোবাসতো মনে হয়। ও সব বাবারও তো আর সমান হয় না, তো তাকে একটু স্পেশাল কেয়ার করতো, এটাই ছিল তার অপরাধ। আর সন্তান এতটাই তার বাবাকে ভালোবাসতো যে তার বাবার ফটোটা সঙ্গে নিয়ে এসে ঘুমাতো, আর এটাই তার কাল হয়ে দাঁড়ালো। সত্যি কেমন দিন বদলিয়ে যাচ্ছে বলুন। মা সন্তানকে, সন্তান মাকে, মানে সম্পর্কের একদম ইধার কা উধার হয়ে যাচ্ছে। কিন্তু কিছু বলার নেই, কলিযুগের ঘোর কলি, আর কালো ছায়া মানে তো কাল কলিযুগ, আর কলি মানেই তো কালো, কৃষ্ণ সবই সব কালো, সব কালো ছায়া। তো এই ছায়াটা পরিষ্কার করতে যেদিন আসবেন ঈশ্বর সেদিন আসবেন তো বটে, কিন্তু তার আগে যেগুলো আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে এইগুলো যেগুলো বললাম, যেগুলো আপনি কোনোদিনই ভাবেননি, দেখেননি, সেটা আপনার আজকে ডেটে দাঁড়িয়ে দেখতে হবে। সেই সন্তানের কাল হয়ে গেল তার মৃত্যু। কারণ মাটা সৎ মা সহ্য করতে পারছিল না তার স্বামী শহর যে তার মানে সতীনের সন্তানকে এত ভালোবাসে, তাকে নাকি কম ভালোবাসে। যদি তাই হতো তাহলে কি তাকে সে বিয়ে করতো? এটাই আমার প্রশ্ন। যদি সে, এবার আপনারা হয়তো বলবেন তার সন্তানকে কেয়ার করার জন্যেই হয়তো সে এনেছিল, তাই কি হয়? সে জীবজন্তু থেকে মানুষ, পাশাপাশি থাকতে গেলে মায়া মমতা ভালোবাসা এমনিই জন্মিয়ে যায়। আর যখন বিয়ে করেছে তার স্ত্রীর মর্যাদা সে দিয়েছে, তাই বলে কি তার স্ত্রী বা সে ভালোবাসতো না? এটা হতে পারে না। এটা একটা মানসিক ভারসাম্যহীন মহিলা, এটা আমার মনে হয়। তাই জন্যে সে কী করেছিল, তার মধ্যরাতে তার যে সন্তানটাকে বালিশ চেপে মেরে দিয়েছে। আর মারার পরে সবাইকে, প্রতিবেশীকে ডেকে বলছে যে আমার সন্তান আর কথা বলছে না, যে নিস্তেজ হয়ে পড়ে আছে। তারপর তার বাবাকে খবর দেওয়া হয়, বাবা গেছিলো কাজে। তার সেখান থেকে আসার পরে যেটা দেখা যায় যে এটা অবশ্যই তাকে মার্ডার করা হয়েছে, মারা হয়েছে, খুন করা হয়েছে। তো এটাই আজকের খবর ছিল বা বলার ছিল যে আজকের মাটা সতীন, মানে সৎ মা, সতীনের সন্তানকে সে হত্যা করেছে। তো এটাই জেলাসির কারণ। তো ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর কি বলবো। Thank you so much, love you all.